তরি, এসো। আচ্ছা মা, এতক্ষণ কোথায় চলে গেছিলে বলো তো? আমি কখন থেকে খুঁজছি তোমায়। কি এই এই তরি আর এই রুক্মিণী এখানে কি করছে মা?
রুক্মিণী নয় বৌদি, সুধা, এই আচার্য বাড়ির মেয়ে সুধাময়ী।
কি সুধা?
আমি জানতাম তুই আমাদের সুধাদি, কিন্তু কেন এতদিন আমাদের সবার কাছে তুই এই সত্যিটা জানালি না বলতো? তুই তো জানিস 5টা বছর তোকে ছাড়া আমরা কতটা কষ্ট পেয়েছি। তাহলে তুই কেন আমাদের সবার কাছ থেকে তুই নিজের আসল পরিচয়টা এভাবে লোকালি বল সুধাদি?
তরি চলো।
সুধাদি, তুই আমার কথার উত্তর দিচ্ছিস না কেন বল?
দোয়েলদি, দোয়েলদি শোন, বলছি যে তোকে আমি সবটা পরে বলবো, তুই এখন দিদির ঘরটা একটু পরিষ্কার করে দিবি প্লিজ। আজ থেকে তরি আর দিদি এখানেই থাকবে।
দোয়েল, প্রীতমবাবু কোন ঘরে আছেন?
কি আপনি এখানে?
প্রীতমবাবু, আপনি এতটা চোট পেয়েছেন, অসুস্থ হয়ে এ বাড়িতে আছেন, আপনি আমাকে জানানোর প্রয়োজন মনে করেননি?
কি করে জানাবো? আমার যখন এই অবস্থা হলো তখন তো আপনিও মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন। ঝিনুকের কাছ থেকে সবটা শুনেছি আমি,
মামুর তো হুঁশ আসার পর থেকে এই অবস্থাতেও তোমার কাছেই যেতে চাইছিল হসপিটালে, কিন্তু এত চোট নিয়ে আমি মামুকে যেতে দিতে পারিনি।
তাই বাধ্য হয়ে বিছানায় শুয়ে শুয়ে আপনার জন্য প্রার্থনা করছিলাম যাতে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
আপনার প্রার্থনা ঈশ্বর শুনেছে প্রীতম বাবু, সত্যি আমার দিদির কিচ্ছু হয়নি।
কিন্তু বিএফএফ, তোমার কি করে চোট লাগলো?
আমার কিচ্ছু হয়নি বিএফএফ, আমার একটি ছোট্ট টিনি টাইনি অ্যাক্সিডেন্ট হচ্ছিল, এখন আমি একদম ঠিক আছি। আমার বিএফএফ কেমন আছে?
একটু ভালো নেই।
এ কি, তোমার মন খারাপ কেন? কাঁদছো কেন তুমি?
মামা বাবাকে ছেড়ে চলে এসেছে।
সে কি, কি হয়েছে সুধা? এতদিনে তো সব প্রবলেমগুলো মিটে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ প্রীতমবাবু, সব প্রবলেম মিটিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি সম্পর্কটাও চিরকালের মতো মিটিয়ে এসেছি। আমি নিজের মেয়ের জন্য মন শক্ত করে ফাইনালি ডিসিশন নিয়ে ফেলেছি।
কিন্তু সুধা।
না, কোনো কিন্তু নয় প্রীতমবাবু।
আমি এতদিন শুধুমাত্র তরির কথা ভেবে সম্পর্কটাকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু আর পারবো না। তরিকে আজ খুশি রাখার কথা ভেবে ওর বাকি জীবনটা আমি নষ্ট করতে পারবো না প্রীতমবাবু। আমি চাই না যে আমার মেয়ের ওপর কেউ দয়া করুক, আর আমার মেয়ে যাকে বাবা বলে ডাকবে তার মনে কোনো প্রশ্ন থাকুক, সারা জীবন সন্দেহ থাকুক, আমি কিছুতেই চাই না। তাই আমি আর ওখানে ফিরতে চাই না প্রীতমবাবু।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।